আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা আপনারা দেখছেন Ornob tech YouTube channel, সাথে আছি আপনাদের ফ্যান্স অর্ণব। তো বন্ধুরা আজকে চলে আসলাম আরো একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো ভিডিও নিচে একটি লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটি ক্লিক করুন এবং কি পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করুন, যাতে করে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো বন্ধুরা আমি কথা না বাড়িয়ে মূল টিউটোরিয়ালে চলে যাই, let's go started video.
তো বন্ধুরা আজকে আমি আপনার মাঝে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে দেখা যায় আমাদের ফ্রেন্ডের বা আমাদের আশেপাশে বন্ধুদের অনেকের মোবাইলে লক করা থাকে, কেননা আমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ বা ধরুন আপনার গ্যালারির লক করা থাকে। তো অনেক সময় দেখা যায় আমরা তাদের কিছু ছবি বা কোনো কিছু দেখতে পারি না গ্যালারিতে লক থাকার কারণে বা অ্যাপে লক থাকার কারণে। তো আজকে এমন একটি ট্রিক্স শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি কোনো অ্যাপ লক না খুলে, মানে আপনি গ্যালারির লক না খুলেই যে কোনো ছবি, ফটো, ফাইল সব কিছু দেখতে পারবেন জাস্ট এক ক্লিকে। হ্যাঁ বন্ধুরা, দেখা যায় অনেক সময় নতুন যে আপডেট ফোনগুলো আছে এগুলাতে আপনি আপনার গ্যালারিতে লক বা ফিঙ্গারপ্রিন্ট লক দিয়ে রাখতে পারবেন, যার ফলে আপনার আশেপাশে বন্ধু বা আপনার পারমিশন ছাড়া আপনার কেউই এই লক খুলতে পারবে না। তো আজকে টিপসটি শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি খুব সহজে যে কারো ফোনের লক আপনি জাস্ট লক না খুলে তার ফাইল, ভিডিও, গান সব কিছু দেখতে পারবেন এক ক্লিকে। তো এটা সরাসরি কী করতে হবে আপনাকে, ক্রোম ব্রাউজার আপনার ডাটা থাকলেই হবে, না থাকলে হবে। আপনার যদি ডাটা থাকে তাহলে আপনি দেখতে পারবেন, আর না থাকলেও দেখতে পারবেন। তো অ্যাট ফার্স্ট কী করতে হবে আপনাকে, তার মোবাইলের ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো এখানে জাস্ট আপনি কী করবেন, তার মোবাইলটি হাতে নেবেন, হাতে নেওয়ার পর কী করবেন, সিম্পলি তার ব্রাউজারটি ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে জাস্ট সার্চ বক্সে চলে যাবেন, সার্চ বক্সে গিয়ে একটা অপশান আপনাকে সার্চ করতে হবে, যে কিওয়ার্ডটা সার্চ করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে আপনি কী করবেন, ফাইল লিখবেন। আমি জাস্ট আমার সার্চ বক্সে চলে গেলাম, F I L E file dot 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 slash দিবেন তিনটা, এক দুই তিন স্ল্যাশ স্ল্যাশ এসডি কার্ড। দেখতে পাচ্ছেন file slash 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 S D card লিখে সরাসরি কী করবেন, আপনার অ্যারো বাটন বা সার্চ বক্স বক্সে ক্লিক করে দেবেন, সরাসরি এটা সার্চ হয়ে যাবে। দেখতে পারেন ঠিক এরকম একটা ইন্টারভিউ চলে আসবে। এখানে তার হোম হোম গ্যালারিতে যতগুলো ফাইল আছে সবগুলো শো হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপ লক পেজ, এখানে শেয়ার হিট দেখতে পাচ্ছেন, android, তারপরে এখানে আমার ইমো ডাউনলোড সব কিছু, কাইন মাস্টার, ফিক্স আর্ট, ফিস্ট্রি সব কিছু চলে আসলো এখান থেকে। তো অ্যাট ফার্স্ট জাস্ট আমি এখান থেকে যে কোনো একটা অপশন আপনাকে ওপেন করে দেখাই। এখানে জাস্ট আমি হিস্ট্রিতে চলে গেলাম, এখান থেকে জাস্ট ফেসবুক দেখতে পাচ্ছেন, আমি ফেসবুক বা ফিক্স আর্টে ক্লিক করলাম। ফিক্স আর্টে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটি ইন্টারভিউ চলে আসলো। তো এখান থেকে আমি জাস্ট আপনাকে এখান থেকে যে কোনো একটা ফটো দেখাই, এখান থেকে জাস্ট ফিক্স আর্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার এই ফাইলটি চলে আসলো। তারপর আরও একটা দেখাই, ফিক্স আর্ট আবার ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি আরও একটি ক্লিক করে দেখতে পাচ্ছেন সবগুলো চলে আসলো। এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসলাম, আমি আবার ব্যাকে চলে আসলাম। এখান থেকে আমি আরেকটি অপশন দেখি, এখান থেকে কাইন মাস্টারে কী আছে, জাস্ট কাইন মাস্টারে ক্লিক করে দিলাম। কাইন মাস্টারে কি ক্লিক করার পর এখানে এমপি প্রজেক্ট দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটা গান বা অডিও আমার এখানে আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন।
জাস্ট ভিডিও ভিডিও দেখতে পারবেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি ভিডিও দেখতে পারেন বা অডিও অডিও দেখতে পারবেন এবং কি আপনি ছবি ফাইল সব কিছু জাস্ট এখান থেকে দেখতে পারেন। এটা জাস্ট আপনার বন্ধু বান্ধব যদি কেউ আপনার সাথে বলে যে তার গ্যালারি কোনো কিছু দেখতে পারবেন না আপনি তার পারমিশন ছাড়া, তাহলে আপনি এই সিস্টেমটি ব্যবহার করে তার গ্যালারির সব ফটো ফাইল ভিডিও সব কিছু আপনি এনিথিং সব কিছু দেখতে পারবেন। জাস্ট আপনি এসডি কার্ড লিখে সার্চ দিলে সরাসরি এইভাবে আপনি দেখতে পারবেন। তো বন্ধু আশা করি বুঝতে পারছেন। প্লিজ ভিডিওটা একটা লাইক করে যাবেন, আর অবশ্যই এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আজ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধু, thanks for everybody. I am coming for next video.